লোকসভা ভোট মিটতে না মিটতে আবারও জেলার এই বিধানসভা কেন্দ্রের মানুষজনের হাতে লাগবে ভোটের কালির দাগ। আবারও ভোট দিতে হবে তাদের। লোকসভা নির্বাচনে তৃণমূলের হয়ে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য বাগদা বিধানসভার বিধায়ক পদ থেকে ইস্তফা দিয়েছিলেন বিশ্বজিৎ দাস। ফলে 10ই জুলাই বাগদা বিধানসভায় উপনির্বাচন ঘোষণা করেছে নির্বাচন কমিশন। গত বিধানসভা নির্বাচনেই বাগদা কেন্দ্র থেকেই বিজেপির টিকিটে জয়ী হয়েছিলেন বিশ্বজিৎ দাস। পরবর্তীতেই দলবদলে তিনি তৃণমূলে যোগদান করেন। এবারে লোকসভা নির্বাচনে বনগাঁ কেন্দ্রে তাকেই প্রার্থী করেছিল জোড়াফুল শিবির। ভোটে বিজেপি প্রার্থী শান্তনু ঠাকুরের কাছে পরাজিত হন বিশ্বজিৎ। তাই এবার সেই বাগদা বিধানসভায় উপনির্বাচন ঘোষণা করল নির্বাচন কমিশন। তবে তীব্র গরমের মাঝেই এভাবেই আবারও নির্বাচন ঘোষণা করায় প্রশ্ন তুলতে শুরু করেছেন বাগদার মানুষজন।
বলার কিছুই নেই, বিধায়ক তো একজন দরকারি, আর সে যেই দাঁড়াক, এখন এই অতিরিক্ত গরমে একটু ঠান্ডা হলে, বৃষ্টি হলে ভালো হতো। ঠিক আছে, ভোট তো দিতে হবে।
এমন অস্বস্তিকর পরিস্থিতিতে ভোটের বিষয়টি নির্বাচন কমিশনের ভাবা উচিত ছিল বলেও মনে করছেন অনেকে।
দীর্ঘদিন ধরে নির্বাচন চললো এবং এই যে গরম উপেক্ষা করে বাংলার মানুষ ভোট দিল, আগামীতে আবার এই গরম এবং তার মধ্যেই নির্বাচন, বিশেষ করে বাগদা এবং পশ্চিমবাংলায় যেই তাপমাত্রা, তাপদাহ চলছে, সেইখানে দাঁড়িয়ে নির্বাচন কমিশনের আর একটু চিন্তাভাবনার প্রয়োজন ছিল, যাতে আরও কিছুদিন পিছিয়ে বর্ষা আসন্ন অবস্থায় যদি বর্ষা যখন হচ্ছে তখন যদি হতো তাহলে মনে হয় এটা আমার অভিমত যে তাহলে ভালো হতো। তারপর দীর্ঘদিন স্কুল বন্ধ, ছাত্রছাত্রীর পঠন পাঠন বন্ধ, সবে আজ স্কুল খুলেছে, আজই আবার শুনছি নির্বাচন ঘোষণা হয়েছে, সেদিক থেকে ছাত্রছাত্রীদের অসুবিধা হবে।
ভারত বাংলাদেশ সীমান্ত লাগোয়া বাগদা বিধানসভায় মোট 12টি গ্রাম পঞ্চায়েত রয়েছে, যেখানে মোট ভোটার সংখ্যা 2,77,464 জন। বর্তমান বনগাঁ লোকসভা কেন্দ্রের ভোটে বিজেপি প্রার্থী শান্তনু ঠাকুর বাগদায় বিধানসভায় 3000 ভোটে এগিয়েছিলেন। সেই জায়গায় দাঁড়িয়ে তৃণমূল প্রার্থী হিসেবে কাকে প্রতিদ্বন্দ্বিতার ময়দানে নামায়, সেদিকে এখন তাকিয়ে স্থানীয় রাজনৈতিক মহল। তবে বিধায়ক পদ থেকে ইস্তফা দেওয়ার আগে পর্যন্ত বিশ্বজিৎ দাস বাগদা বিধানসভা এলাকায় ভালোই উন্নয়নের কাজ করেছেন বলেই জানালেন তৃণমূল সমর্থকরা। সেই জায়গায় দাঁড়িয়ে এই বিধানসভা পদ্ম শিবির নাকি ঘাস ফুলের দখলেই থাকে, সেদিকেই নজর সকলের।
নির্বাচন এটা পশ্চিমবঙ্গের রাজ্য তৃণমূল কংগ্রেসের এবং বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যেহেতু আমাদের বাগদা থেকে শুরু করে এই জেলায় তিনটে কেন্দ্র আছে, বাগদা, হাড়োয়া, নৈহাটি, যেহেতু আমাদের বিধায়ক শূন্য এই মুহূর্তে, সেখানে দাঁড়িয়ে উপনির্বাচন আগামী 10ই জুন।
এখানে যেহেতু বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে একটা ঐতিহাসিক জোয়ার ভাটা তৈরি করেছে উন্নয়নের, সেই উন্নয়নের নিরিখে দাঁড়িয়ে এবারে উপনির্বাচনে দল যাকেই প্রার্থী করুক না কেন, কারণ বাগদার একটা ইতিহাস সৃষ্টি হবে। দুর্দিনে যেটা বিগত দিনে যখন বামফ্রন্ট ক্ষমতায় ছিল, বাগদার বিধায়ক ছিল, আগামী দিনে ওই বাগদার বিধায়ক আমরা জয়লাভ করাবো। কারণ বাগদার
আপনারা কিন্তু লোকসভা ভোটে প্রায় 20,000 ভোটে পিছিয়ে ছিলেন।
20,000 ভোটে পিছিয়ে ছিলাম, কারণ সেটা হচ্ছে সেন্ট্রালের ভোট ছিল। যেহেতু বাংলায় হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের এখানে গড়, এখানে জোড়াফুল ঘাসফুল প্রতীক চিহ্ন যে প্রার্থী দাঁড়াক না কেন এখানে জয়লাভ করে। সেখানে দাঁড়িয়ে যেহেতু বর্তমান আমাদের প্রাক্তন বিধায়ক মাননীয় বিশ্বজিৎ দাস বাগদার রূপকার, 90 কোটি টাকার ওপরে বাগদা বিধানসভায় ঢেলে সাজিয়ে উন্নয়ন করেছে। রাস্তাঘাট থেকে শুরু করে এখানে ইলেকট্রিক চুল্লির ব্যবস্থা করেছে, ফায়ার স্টেশনের শিলান্যাস হয়ে গেছে, বাগদা হসপিটালে যে গর্ভবতী মাকে এখন বনগাঁ হসপিটালে যেতে হচ্ছে না, সিজারের ব্যবস্থা করেছে, এখানে বিভিন্ন জনমুখী প্রকল্প তৈরি করেছে, একটা একটার পরে উন্নয়ন তৈরি করেছে মাননীয় বিশ্বজিৎ দা। সেদিকে তাকিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় আর আমাদের সৈনিক অভিষেক বন্দ্যোপাধ্যায় যাকেই প্রার্থী করুক না কেন, আমরা এখান থেকে মিনিমাম 40 থেকে 45 হাজার ভোটে আমরা জয়লাভ করব।
কি নাম আপনার?
19-এ আমরা ওখানে জয়ী হয়েছি, লিড পেয়েছিলাম বাগদাতে। 21-এ আমরা ওখানে জিতেছি এবং 24-এ প্রায় 20,000 প্লাস লিড আছে আমাদের। তিনটে পঞ্চায়েতে ওই 70 ভোট, কোথাও 150 ভোট, কোথাও 80 ভোট, কিন্তু ওভারঅল আমরা 12টা পঞ্চায়েতে বাগদায় প্রায় 20,000 প্লাসে জিতে আছি। যে যাই বলুক, আপনাকে বলছি, এই উপনির্বাচনে ভারতীয় জনতা পার্টির প্রার্থী জিতবে। কারণ বাগদা তপশিলি মতুয়া অধ্যুষিত বাগদা বিধানসভা এবং বাগদা উদ্বাস্তু মানুষ আছে, যারা শান্তনু ঠাকুর সিএ নিয়ে লড়াই করে ভারতবর্ষের প্রধানমন্ত্রী এবং অমিত শাহজি স্বরাষ্ট্রমন্ত্রী সিএ লাগু করেছেন, সেই সিএ অ্যাপ্লাই অনেকেই করেছে। তো যারা সিএ সুবিধা পেয়েছে এবং সুযোগ সুবিধা যেগুলো আছে সেগুলো তারা পেয়েছে। আগামী যে উপনির্বাচন, সেই উপনির্বাচন আপনি নিশ্চিত থাকুন, আমি এখনো বলছি, ভারতীয় জনতা পার্টির জয় ওখানে নিশ্চিত।